স্পেনের শাসক আব্দুর রহমান সুন্দরীদের প্রতি খুবই আসক্ত। সে এক পরমা সুন্দরী দাসীকে রানী বানিয়ে হারেমে রেখেছে। তার হারেমে এমন এমন সুন্দরী মেয়ে আছে যেগুলোকে তুমি হীরের টুকরো বলতে পারো, কিন্তু এদের সবার মন মানসিকতার উপরই আব্দুর রহমানের প্রভাব রয়েছে। আমরা তার হারেমে এমন কোনো সুন্দরী ঢুকিয়ে দিতে চাই যে আব্দুর রহমানের দ্বারা প্রভাবিত হবে না, বরং সে নিজের রূপ, জৌলস ও সৌন্দর্যের দ্বারা আব্দুর রহমানকে প্রভাবিত করবে। এমন একটি তরুণীকেও আমরা নির্দিষ্ট করে রেখেছি। 825 সাল। বর্তমানের স্পেন ও পর্তুগাল তখন ছিল মুসলিম আন্দালুসের শাসনাধীন। তখনকার ফরাসি সম্রাট লুই তার রাজপ্রাসাদে উপবিষ্ট। একটি ক্ষুদ্র খ্রিস্টান রাজ্য গুথুক মার্চ এর রাজা ব্রনহার্ট এবং কর্ডোভার এক খ্রিস্টান ইলুগাইস ফরাসি সম্রাটের সামনে তার কক্ষে উপবিষ্ট। রাজা লুই এর দুই সেনাপতি ও দুজন মন্ত্রীও তার কক্ষে উপস্থিত। সবাই পদ ও ক্ষমতায় সম্মানী ব্যক্তি। একমাত্র ইলুগাইস সাধারণ একজন নাগরিক মাত্র। ইলুগাইস, গুরুগম্ভীর কণ্ঠে বলল সম্রাট লুই, আমাকে তোমার পরিচয় দেওয়া হয়েছিল একজন অখ্যাতি, মানহীন সাধারণ লোক হিসেবে। তোমার কথা শুনে আমি সাক্ষাতের অনুমতি দেব কি না দ্বিধান্বিত ছিলাম, কিন্তু এখন তোমার কথা শুনে বুঝতে পেরেছি তোমার সাথে কথা বলা আমার খুবই দরকার ছিল। তবে আমি কিভাবে নিশ্চিত হব যে তুমি মুসলমানদের পক্ষে গোয়েন্দা বৃত্তিতে লিপ্ত নও? তাছাড়া তোমার প্রতিটি কথায় রয়েছে আবেগ ও উত্তেজনা। আবেগপ্রবণ লোকেরা কোনো কাজ করতে পারে না। আমাদের কাজের লোকের প্রয়োজন, কারণ আবেগপ্রবণ লোকেরা ত্যাগের সময় এলে হেরে যায়। অতিশয় আবেগের প্রশ্রয় একটা কাপুরুষতার লক্ষণ। আমি মুসলমানদের পক্ষে নিয়োজিত গোয়েন্দা কিনা একথার নিশ্চয়তা দিতে পারবো না। তবে আপনার গোয়েন্দারা যদি মুসলিম গোয়েন্দাদের মতো সতর্ক ও সচেতন হয়, তাহলে আমি কর্ডোবায় কি করছি সে সম্পর্কে জেনে আপনাকে সঠিক খবর দিতে পারবে। আর আপনার দ্বিতীয় কথার জবাব তখনই দেব যখন ত্যাগের সময় হবে। দেখো ইলুগাইস, তোমাকে মুসলমানদের গোয়েন্দা হিসেবে আমি ভয় করি না, কিন্তু সম্রাট হিসেবে আমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। দেখুন, আপনার বাপদাদাও আপনার মতোই সতর্ক ছিলেন। আপনাদের অত্যধিক সতর্কতার জন্যই মুসলমানদের শাসন 100 বছর অতিক্রম করেছে। শত বছর ধরে আমরা পরাধীনতার গোলামির জিঞ্জির বয়ে চলছি। নিজ দেশে এখন আমরা গোলাম। আমাদের ধর্ম গোলামির অভিশাপে পর্যদস্ত। আপনার মধ্যে যদি ঈসা মসিহ ও কুমারী মেরির ভালোবাসা ও সম্মান থাকত, তাহলে নিশ্চিন্তে নির্ভাবনায় ক্ষমতার মসনদে বসে থাকা সম্ভব হতো না।
আপনি কি আমাকে নিষ্কর্মা আবেগী ভাবছেন? শুধু আবেগ দেখানোর জন্যে আমি এত দূর সফর করে আপনার দরবারে হাজির হইনি। আমি একটি পবিত্র উদ্দেশ্য নিয়ে আপনার কাছে এসেছি। এটি আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নয়। জাতির স্বার্থে আমি আপনার সহযোগিতা কামনা করছি। আমার কাছে যদি আপনার মতো সেনাবাহিনী থাকত, তাহলে মুসলমানদের স্পেন থেকে তাড়িয়ে দিতে না পারলেও আরামে যিশুর সেবকদের উপর ছুরি ঘুরাতে দিতাম না। আমি ওদেরকে গেরিলা হামলা করে, গুপ্ত হামলা করে অস্থির করে তুলতাম। আমি তোমার উদ্দীপনার প্রশংসা করি ইলুগাইস, কিন্তু তুমি জানো না আরব মুসলমানদের সম্মুখ যুদ্ধে পরাজিত করা সহজ ব্যাপার নয়, বলল ফরাসি সম্রাট লুই। কেন সহজ নয় সম্রাট? জানতে চাইল ইলুগাইস। প্রধান বাধা হল মুসলমানরা ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ হয়ে যুদ্ধ করে, বলল সম্রাট লুই। তারা বিশ্বাস করে অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করলে তাদের আল্লাহ খুশি হয়, আল্লাহ তাদের সহযোগী হয়। এই যুদ্ধে মরলে তারা আল্লাহর কাছে বিরাট পুরস্কারে ভূষিত হয়। ইলুগাইস, তুমি যদি স্পেনে মুসলমানদের পদার্পণ সম্পর্কে জেনে না থাকো তাহলে শোনো, আমি তোমাকে বলছি। মুসলমানরা যখন স্পেনের সাগর তীরে অবতরণ করে তখন এরা ছিল মাত্র ৭,০০০। জাহাজ থেকে নেমেই এরা সবগুলো জাহাজ পুড়িয়ে দেয়, যাতে ফিরে যাওয়ার সম্ভাবনাই আর না থাকে। মন থেকে জীবন বাঁচাবার চিন্তায় তারা সম্পূর্ণ দূর করে দিতে জাহাজগুলো জ্বালিয়ে দেয়। ইলুগাইস, তুমি একটা বিরাট বাহিনী তৈরি করতে পারবে, কিন্তু মুসলমানদের মতো এ ধরনের চেতনা সৈন্যদের মধ্যে জাগাতে পারবে না যে তারা পশ্চাৎ প্রসরণের চিন্তা মন থেকে সম্পূর্ণ ঝেড়ে ফেলবে। মুসলমানদের এই চেতনার কারণে যেদিকেই তারা অগ্রসর হয়েছে, জমিন তাদের স্বাগত জানিয়েছে। যেখানে হামলা করেছে, বিজয় তাদের পদচুম্বন করেছে। পরাজয় তাদেরই হয়েছে যারা তাদের মোকাবেলায় অবতীর্ণ হয়েছে। ১০০ বছরের বেশি হয়েছে, এখনও পর্যন্ত এ অঞ্চলে মুসলমানরা তাদের সীমানা বাড়িয়েই চলছে, কখনো পিছু হটতে হয়নি তাদের। তুমি জানো না, ফ্রান্সও মুসলমানদের আক্রমণ থেকে নিরাপদ নয়। একসময় ফ্রান্সও মুসলমানরা দখল করে নিতে পারে। এরপরও কি আপনি মুসলমানদের বিরুদ্ধে কিছুই করবেন না? আমি তো তাদের পায়ের তলা থেকে মাটি সরিয়ে দেওয়ার চিন্তা করছি। আমি আপনাকে বলেছি যে এমন একটি দল আমি গঠন করেছি যারা মুসলমানদের বিরুদ্ধে বিদ্রোহের জন্য খ্রিস্টানদের তৈরি করছে। ইলুগাইস, আপনি কি জানেন না যে এ পর্যন্ত কত সংখ্যক খ্রিস্টান মুসলমান হয়ে গেছে? এদের মধ্যে যারা পাক্কা মুসলমান হয়ে গেছে, এরা তাদের সুলতানের বিরুদ্ধে কখনো বিদ্রোহ করতে রাজি হবে না, বলল এক ফরাসি মন্ত্রী।
মন্ত্রীর কথায় মুচকে হাসল ইলুগাইস। সে বলল, আমি সবই জানি, তবে আপনাকে জানাচ্ছি সব নও মুসলিম আমার ভক্ত। এরা মুসলমান হয়েছে ঠিকই, রোজা নামাজও পালন করে বটে, কিন্তু মনের মধ্যে এরা এখনও যীশুখ্রিস্ট ও ক্রুশের প্রতি শ্রদ্ধা পোষণ করে। এরা আগের মতোই মনে প্রাণে খ্রিস্টানই রয়ে গেছে, কারণ আরব্য মুসলমানরা এসব নও মুসলিমকে হেয় মনে করে এবং নিজেদের আভিজাত বলে বিশ্বাস করে। আরবরা নও মুসলিমদের প্রজা ভেবে এদের সাথে ভালো ব্যবহার করে না। আমরা শাসকদের এই ত্রুটিকে কাজে লাগিয়ে লক্ষ্য অর্জনে অনেক দূর অগ্রসর হয়েছি। এসব নমুসলিম শাসকদের সাথে একই মসজিদে নামাজ পড়ে, রোজা রেখে ইফতার করে, মেলামেশা ও উঠা বসা করে, কিন্তু ভিতরে ভিতরে মূলধারার শিকড় কাটতেও শুরু করেছে। এসব নমুসলিম স্পেনের মুসলিম শাসকদের জন্যে এক কঠিন মরীচিকা, এক আত্মঘাতী প্রতারণা। এদের উদ্গত তৎপরতাকে সাফল্যমণ্ডিত করার জন্যে আমাদের প্রয়োজন একজন পৃষ্ঠপোষক, একজন পথ প্রদর্শক। পৃষ্ঠপোষকতা বলতে আমি রাজনৈতিক ও সামরিক পৃষ্ঠপোষকতাকেই বোঝাচ্ছি। এজন্যই আমি আপনার দরবারে হাজির হয়েছি, সম্মানিত সম্রাট। দীর্ঘক্ষণ কথা বলল ইলুগাইস। ইলুগাইসের কথা শুনে ফরাসি সম্রাটের দৃঢ় বিশ্বাস হল ইলুগাইস মুসলিম গোয়েন্দা নয়। সম্রাট লুই ভাবল, দীর্ঘদিন ধরে যে কাজটি করার কথা আমি ভাবছি সেই কাজটি তো করছে ইলুগাইস। সম্রাট ইলুগাইসকে বলল, ইলুগাইস, নিজেকে এ ময়দানে একাকী মনে করো না। সম্মুখ যুদ্ধে মুসলমানদের সাথে পেরে ওঠা সহজ নয়। আমার একথা বলার অর্থ এই নয় যে আমরা এ ব্যাপারে কিছু করছি না। এমন একটি মহান উদ্দেশ্যে আমি গোথিক মার্চের রাজা ব্রনহার্টকে দাওয়াত করেছি। সম্মুখ স্বরে আমরা মুসলমানদের সাথে যুদ্ধে না জড়িয়ে ভিতরে ভিতরে এদের পায়ের তলা থেকে মাটি সরিয়ে দেব। এদের শিকড় স্পেনের মাটি থেকে কেটে ফেলব। স্পেনের বর্তমান শাসক দ্বিতীয় আব্দুর রহমান কোন ধরনের মানুষ, কোন কোন বিষয়ে সে বেশি পারদর্শী সবই আমি জানি। তার স্বভাব চরিত্র সম্পর্কেও আমি খোঁজখবর নিয়েছি। সে একজন লড়াকু যোদ্ধা, নিজেও যেমন যুদ্ধ করতে পারে, অপরকেও যুদ্ধে লড়াতেও জানে। ধর্মের প্রতি সে খুবই শ্রদ্ধাশীল। স্পেনের সীমানা আরও বাড়ানোর চিন্তায় বিভোর আব্দুর রহমান। জ্ঞান বিজ্ঞানের প্রতিও তার গভীর আগ্রহ রয়েছে। তার দরবার জ্ঞানী গুণীদের দ্বারা পরিপূর্ণ। অবশ্য তার পিতা আল হিকাম স্পেনের অনেক ক্ষতি করেছে। আল হিকাম ছিল আরাম ও বিলাসপ্রিয়। তোষা মোদীদের দ্বারা পরিচালিত ছিল আল হিকাম। চাটুকারদের মোটা অঙ্কের পুরস্কারে ভূষিত করত এবং নিজেকে জগতের সবচেয়ে বড় সম্রাট ভাবত। কিন্তু দ্বিতীয় আব্দুর রহমান তার পিতার ব্যতিক্রম। তার পিতা Muslim Spain ও স্প্যানিশ মুসলমানদের যে ক্ষতি করেছিল, পুত্র আব্দুর রহমান সেই ঘাটতি পূরণ করতে চেষ্টা করছে।
বহু গুণের অধিকারী হলেও তার মধ্যে কিছু দুর্বলতাও আছে। সবচেয়ে বড় দুর্বলতা হলো সে সুন্দরী নারী ও নাচ গানের প্রতি খুবই আসক্ত। যুদ্ধক্ষেত্র থেকে তাকে দূরে রাখার সবচেয়ে বড় হাতিয়ার হলো তাকে নাচ গান ও নারীর স্ফূর্তিতে মাতিয়ে রাখা। তার এই দুর্বলতাকে আরও পাকাপোক্ত করে ওকে পঙ্গু করে দিতে হবে। ইলুগাইস, আবেগ ত্যাগ করো, আবেগ দিয়ে কিছু হবে না। আমি শুনেছি তুমি নাকি এক একটি মুসলমানকে ধরে ধরে হত্যা করতে চাও, এদেরকে সাগরে ডুবিয়ে মারতে চাও, মুসলিম রক্তে কার্ডোভায় বন্যা বহাতে চাও। আসলে এসব যেমন কঠিন তদ্রূপ নিষ্প্রয়োজন, কারণ সম্মুখ সমরে তোমার পক্ষে বিজয় অর্জন অসম্ভব। আমরা চাই দুশ্মনরা স্পেন ত্যাগ করে চলে যাক। এদের পরাস্ত করতে হলে, দেশ ছাড়া করতে হলে ওদের দুর্বলতাগুলোকে চিহ্নিত করে সেখানে আঘাত করতে হবে। এদের দুর্বলতাগুলো চিহ্নিত কিভাবে করা সম্ভব? জিজ্ঞেস করল ইলুগাইস। শাসক আব্দুর রহমানকে হত্যা করে ফেললেই তো ঠেলা চুকে যাবে। ইলুগাইসের একথায় মন্ত্রীদের দিকে তাকিয়ে হাসল সম্রাট লুই। এক মন্ত্রী ইলুগাইসের উদ্দেশ্যে বলল, বন্ধু, আপনি একজন আব্দুর রহমানকে হত্যা করলে অপর এক আব্দুর রহমান ক্ষমতাসীন হয়ে হাজার হাজার খ্রিস্টানকে হত্যা করবে। কারণ এ ধরনের হত্যাকাণ্ডে খ্রিস্টানরাই জড়িত, এটা নিশ্চিত করতে তাদের মোটেও কষ্ট হবে না। এমনও হতে পারে যে আব্দুর রহমানকে হত্যার পর তার চেয়েও আরও নিষ্ঠাবান কোনো মুসলমান ক্ষমতায় অধিষ্ঠিত হবে, যার মধ্যে এসব মৌলিক ঘাটতি ও মানবিক দুর্বলতা নাও থাকতে পারে। তাতে আমাদের কাজ আরও কঠিন হয়ে পড়বে। এর চেয়ে আমরা আপনাকে একটা কৌশল বলে দিচ্ছি। স্পেনের শাসক আব্দুর রহমান সুন্দরীদের প্রতি খুবই আসক্ত। সে এক পরমা সুন্দরী দাসীকে রানী বানিয়ে হারেমে রেখেছে। তার হারেমে এমন এমন সুন্দরী মেয়ে আছে যেগুলোকে তুমি হীরের টুকরো বলতে পারো, কিন্তু এদের সবার মন মানসিকতার উপরই আব্দুর রহমানের প্রভাব রয়েছে। আমরা তার হারেমে এমন কোনো সুন্দরী ঢুকিয়ে দিতে চাই যে আব্দুর রহমানের দ্বারা প্রভাবিত হবে না, বরং সে নিজের রূপ, জৌলুস ও সৌন্দর্যের দ্বারা আব্দুর রহমানকে প্রভাবিত করবে। এমন একটি তরুণীকেও আমরা নির্দিষ্ট করে রেখেছি। সে কি মুসলমান না খ্রিস্টান? জানতে চাইল ইলুগাইস। নামে মাত্র মুসলমান, বলল মন্ত্রী। এ ধরনের মেয়েরা যেমনটি থাকে আর কি, এরা কোনো ধর্ম ও আদর্শের প্রতি শ্রদ্ধা রাখে না। আপনি হয়তো জানেন, তারব নামে স্পেনের একটি স্বায়ত্তশাসিত জায়গির রয়েছে। সেই জায়গিরদার ছিল মুসলমান। লোকটি মারা গেছে, তার একমাত্র ষোড়শী কন্যায় এখন সেই জায়গিরের হর্তাকর্তা। তার নাম সুলতানা। সে নিজেকে রানী ভাবতে ভালোবাসে। আমাদের গোয়েন্দারা বলেছে মেয়েটি যেমন সুন্দরী তেমনই চালাক ও চতুর। নিজের রাজত্বের সীমানা বৃদ্ধি করার নেশায় এবং নিজেকে সম্রাজ্ঞী বানানোর আকাঙ্ক্ষায় সে নিজের রূপ সৌন্দর্য ও ছল চাতুরীকে ব্যবহার করে থাকে।
সে নিজেকে তারবের সম্রাজ্ঞী বলে অবহিত করে অন্যদেরকেও সম্রাজ্ঞী বলতে উদ্বুদ্ধ করে। ইতোমধ্যে সে বহু শাহজাদাকে নাচিয়ে ছেড়ে দিয়েছে। রূপ, যশ, জ্ঞান গরিমা ও দূরদর্শিতাকে দেখলে তাকে মর্তের মানুষ ভাবতে দ্বিধা হয়। মনে হয় সে কোনো ঊর্ধ্বলোকের জিনপরি। আমরা জানতে পেরেছি স্পেনের শাসক দ্বিতীয় আব্দুর রহমানের দৃষ্টি এখনও সুলতানার উপর পড়েনি। আপনি যদি পারেন সুলতানা পর্যন্ত যেভাবে হোক পৌঁছে আব্দুর রহমান ও সুলতানার মধ্যে একটি যোগসূত্র প্রতিষ্ঠার চেষ্টা করুন। আপনি সুলতানাকে বলবেন, সে যদি আমাদের হয়ে কাজ করে তবে ফরাসি সম্রাটের পক্ষ থেকে তাকে একটি রাজ্য উপঢৌকন দেওয়া হবে। আপনি তার মানসিক দুর্বলতাকে কাজে লাগাতে চেষ্টা করুন। মনে রাখবেন, সে একজন জায়গিরদারের মেয়ে হয়ে নিজেকে সম্রাজ্ঞী ভাবতে ভালোবাসে এবং সম্রাজ্ঞী হিসাবেই পরিচয় দেয়। সম্রাজ্ঞী আমরা তাকে বানিয়ে দেব, কিন্তু আপনি কি সুলতানা পর্যন্ত পৌঁছে এ মিশন পালন করার কথা ভাবতে পারেন? কঠিন অভিনয়, বলল ইলুগাইস। হ্যাঁ, আমি পারব। আমি তার কাছে পৌঁছাতে পারব। সোজা সাপটা থেকে আমাদের চাহিদা ও তার প্রত্যাশা পূরণের কথা আমি বলে দিতে পারব। আমার কাছে তথ্য আছে যে স্পেনের শাসক আব্দুর রহমান নাচ গানের প্রতি খুবই আসক্ত, বলল সম্রাট লুই। আর এজন্য সে বিখ্যাত এক নৃত্য ও কণ্ঠশিল্পী জারিয়াবকে তার দরবারে সার্বক্ষণিক রেখেছে। সুলতানা যদি জারিয়াবকেও তার সহযোগী করে নিতে পারে, তাহলে আমাদের উদ্দেশ্য সাধনের পথ আরও সুগম হবে। আপনি যদি এই কৌশলকে কাজের জন্য প্রয়োজনীয় মনে করেন, তাহলেই সেই ব্যবস্থাও আমি করে দেব, বলল ইলুগাইস। কিন্তু মুসলমানদেরকে সম্মুখ সমরে মোকাবেলা না করে পর্দার অন্তরালে চক্রান্ত করে পরাস্ত করার কৌশলকে আমি কাপুরুষতা মনে করি। আগে দেখুন আমাদের উদ্দেশ্য ও অভীষ্ট লক্ষ্য কি, মিস্টার ইলুগাইস। ইউরোপ থেকে মুসলমানদের বিতাড়িত করে সারা পৃথিবীতে খ্রিস্টবাদ ছড়িয়ে দেওয়া হলো আমাদের উদ্দেশ্য। আমরা চাই মুসলমানদের ইমানি চেতনা দুর্বল করে দিয়ে তাদেরকে নিষ্প্রাণ নির্জীব করে দিতে, যাতে তাদের মনে ধর্মের প্রতি, ইসলামের তাহজিব তামাদ্দুনের প্রতি কোনো শ্রদ্ধাবোধ না থাকে। আমাদের মেয়েরা মুসলিম উমারা ও সেনাপতিদের হৃদয় থেকে ইসলামের শিকড় উপড়ে ফেলবে। প্রয়োজনে আমাদের মেয়েরা সম্ভাব্য সব ধরনের কৌশল অবলম্বন করবে। চেনা শত্রুকে ধ্বংস করতে সব ধরনের তৎপরতাই চালাতে হবে। আমরা যদি এখনও ইসলামের প্লাবন রুখতে না পারি, তাহলে গোটা ইউরোপবাসীকেই ইসলামী ঝান্ডার অধীনে চলে যেতে হবে। আমরা মুসলিম শাসকদের হাতে ইসলামকে নির্জীব করে দিতে চাই, যাতে ইসলাম একটা অর্থহীন মতবাদ হিসেবে টিকে থাকে, বলল সম্রাট লুই। আমরা যদি আব্দুর রহমানকে নাচ গান ও সুন্দরী নারীর নেশায় ব্যস্ত রাখতে পারি, তাহলে আমাদের বন্ধু ব্রনহার্ট স্পেনের সীমান্তে গুপ্ত হামলা ও ঝটিকা আক্রমণ চালিয়ে মুসলমানদের পেরেশান করে তুলবে, আর ভিতরে তুমি শক্তিশালী বিদ্রোহের জন্য খ্রিস্টানদের সংগঠিত করবে।
এ কাজে তুমি একাকী নও ইলুগাইস, আমাদের সেনা ও গোয়েন্দারা তোমাকে সার্বিক সহযোগিতা ও সাহায্য করবে। ফরাসি সম্রাট লুই এর রাজদরবারে যে সময় স্পেনের মুসলিম শাসন ধ্বংসের আয়োজন চলছে, এর ঠিক 114 বছর আগে স্পেনের সাগর তীরে মাত্র ৭,০০০ সহযোদ্ধা নিয়ে অবতরণ করেছিলেন তারিক বিন জিয়াদ। অবতরণের পর তিনি সবগুলো জাহাজ পুড়িয়ে দিয়েছিলেন, যাতে কোনো যোদ্ধার মনে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নের চিন্তা না থাকে। মানব ইতিহাসে লক্ষ্য অর্জনের ত্যাগের এমন কঠিন দৃষ্টান্ত দ্বিতীয়টি আর নেই। জাহাজগুলো পুড়িয়ে দিয়ে সেনাপতি তারেক বিন জিয়াদ ৭,০০০ সহযোদ্ধার উদ্দেশ্যে যে অগ্নিঝরা বক্তৃতা দিয়েছিলেন, ইসলামের ইতিহাসে সেটি স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। সহযোদ্ধা বন্ধুগণ, যুদ্ধক্ষেত্র থেকে ফেরার আর কোনো পথ আমাদের নেই। আমাদের সামনে শত্রু আর পিছনে উত্তাল সাগর। ধৈর্য, সহিংসতা ও সাহসিকতা ছাড়া আমাদের কোনো পুঁজিও নেই। তোমাদের মনে রাখতে হবে, এই দ্বীপ সদৃশ দেশে তোমাদের সংখ্যা দস্তরখানে এতিমের জন্য বরাদ্দের মতোই নগণ্য। সামান্যতম দুর্বলতা ও অলসতা তোমাদের সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে। তোমাদের দুশ্মনের কাছে রয়েছে বিশাল সৈন্যবাহিনী ও বিপুল সমরাস্ত্র। পক্ষান্তরে তোমাদের হাতে তরবারি ছাড়া আর কিছুই নেই। আমাদের শত্রুদের সাহায্য পাওয়ার হাজারো পথ রয়েছে, কিন্তু আল্লাহর সাহায্য ছাড়া তোমাদের বাহ্যিক কোনো সাহায্যের আশা নেই। তোমরা যদি সাহস ও দৃঢ়তায় সামান্য ত্রুটি করো, তাহলে আমাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। তাতে শুধু আমরাই ধ্বংস হব না, মুসলমানদের শৌর্য বীর্য ধুলোয় মিশে যাবে আর বেঈমানদের সাহস বেড়ে যাবে। জাতির ইজ্জত ও ইসলামের মর্যাদা সমুন্নত রাখার একটাই পথ, তা হল যে শত্রু বাহিনী তোমাদের সামনে ধেয়ে আসছে, ওদের মোকাবেলায় ত্রাস হয়ে ঝাঁপিয়ে পড়ো, ওদের নাস্তানাবুদ করে দাও, কচু কাটা করে ফেলো। এমন কোনো জিনিসের প্রতি আমি তোমাদের ঠেলে দিচ্ছি না যা থেকে আমি নিজেকে নিরাপদ রাখছি। এমন কোনো শত্রু বাহিনীর প্রতি আমি তোমাদের ঠেলে দিচ্ছি না যে শত্রুদের মোকাবেলায় আমি তরবারি হাতে নেব না। আমিরুল মোমিনিন ওয়ালিদ বিন আব্দুল মালিক তোমাদের মতো বীর বাহাদুরদের নির্বাচন করেছেন, যাতে তোমরা অত্র অঞ্চলের রাজা বাদশাদের জামাই হতে পারো। তোমরা যদি এখানকার অশ্বারোহী সৈন্যদের তরবারি ছিনিয়ে নিতে পারো, তাহলে এই জমিনে আল্লাহ ও আল্লাহর রসুলের দিন প্রতিষ্ঠিত হবে। জেনে রেখো, যেদিকে আমি তোমাদের আহ্বান করছি সে পথের প্রথম পথিক আমি নিজে। শত্রুর মোকাবেলায় আমাকে সবার আগে দেখতে পাবে। সবার আগে শত্রুদের প্রতি যার তরবারি কোষমুক্ত হয়ে আঘাত হানবে, সেটিও আমার তরবারি হবে।
আমি যদি মৃত্যুবরণ করি তাহলে তোমরা নিজেরা সলা পরামর্শ করে আরেকজনকে সেনাপতি বানিয়ে নিও, কারণ এখানে সমবেত তোমরা সবাই জ্ঞানী। কিন্তু মনে রেখো, কর্তব্য কাজে সামান্য অবহেলাও করো না, এতে তোমাদের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই ভূখণ্ডকে সম্পূর্ণ কবজা না করে বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে। তারিক বিন জিয়াদের ঐতিহাসিক ভাষণের এই কথাগুলো যেমন ইতিহাসের সোনালী অধ্যায়ে আজও অম্লান, তেমনি সেই স্থানটি জাবালে তারেক বা জিব্রাল্টার নামে আজও তারিক বিন জিয়াদের স্মৃতি বুকে নিয়ে সগর্বে দাঁড়িয়ে আছে। মাত্র ৭,০০০ মুজাহিদ স্পেনের খ্রিস্টান শাসকদের সম্পূর্ণ পরাজিত করে স্পেনকে জয় করে নিয়েছিলেন। মুসলমানদের আগে স্পেন ছিল রোমানদের। রোমানদের কাছ থেকে স্পেনকে ছিনিয়ে নেয় জার্মানরা। জার্মানরাই এই দ্বীপ দেশের নাম দেয় উন্দুলুস। এরপর ৭১১ খ্রিস্টাব্দে তারিক বিন জিয়াদের নেতৃত্বে ৭,০০০ যোদ্ধা দ্বীপরাষ্ট্র স্পেনকে জয় করে নেন। খ্রিস্টান পাদ্রী শাসকদের প্রজাপীড়ন ও অত্যাচারের হাত থেকে মুক্ত করেন নিষ্পেষিত অগণিত বনি আদমকে। খ্রিস্টাচারের পরিবর্তে সেখানে চালু করেন ইসলামী কালচার। মানুষ দলে দলে ইসলামে দীক্ষিত হয়ে নতুন এক উন্দুলুস গড়ে তোলে। প্রতিদিনের আজান ও তাকবীর ধ্বনিতে ইউরোপের বুকে সৃষ্টি হয় আরেক নতুন আবহ। শিরক ও কুফরির অভিশাপ থেকে পাক পবিত্র করে তারিক বিন জিয়াদ সেখানকার অধিবাসীদের ইসলামে দীক্ষিত করেন। সেখানকার পাহাড়, পর্বত, মাঠ, ঘাট, নদী নালা, শহর বন্দরের নাম পরিবর্তন করে সেগুলোর ইসলামী নামে নামকরণ করেন। আল হামরা প্রাসাদ ও কর্ডোবা মসজিদ আজও সেই সোনালী ইতিহাসের জীবন্ত সাক্ষী হয়ে রয়েছে। এই ৭,০০০ মুজাহিদ সেখানে শাসন করতে যাননি, তারা গিয়েছিলেন আল্লাহর শাসন প্রতিষ্ঠা করতে, মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করতে। এজন্যই তো তারা অকাতরে জীবন বিলিয়ে দিতে কুণ্ঠবোধ করেননি। যে ৭,০০০ মর্দে মুজাহিদ স্পেনের সমুদ্র তীরে অবতরণ করেছিলেন, তাদের অধিকাংশই হয় শহীদ নয়তো পঙ্গু হয়ে গিয়েছিলেন জীবনের তরে। কিন্তু তাদের জীবনদানের বিনিময়ে স্পেনের বুকে উড্ডীন হয়েছিল চাঁদ তারা খচিত ইসলামী পতাকা। তাদের কতজন সে সময় শহীদ হয়েছিলেন আর কতজন পঙ্গুত্ব বরণ করেছিলেন ইতিহাস সেই হিসেব রাখেনি। কিন্তু অনুমান করতে কষ্ট হয় না যে শত শত বছর ধরে চলে আসা রাজত্বকে সমুদ্র পেরিয়ে আসা আরব মুজাহিদদের হাতে এমনিতেই তুলে দেয়নি খ্রিস্টান শাসকরা। পরদেশি আরব যোদ্ধাদের মোকাবেলা করতে মোটেও কসুর করেনি খ্রিস্টান বাহিনী, কিন্তু তাওহিদে উৎসর্গিত প্রাণ উজ্জীবিত মুজাহিদদের সামনে বেঈমানদের মানব প্রাচীর ও অগ্নিয়াস্ত্রের প্রাধান্য মোটেও কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। কারণ এরা জীবন দিতে উৎসাহী আর ওরা ছিল জীবন বাঁচিয়ে জয়ের প্রত্যাশী। কে না জানে একজন জীবন ত্যাগী শতজন জীবনবাদীকে নিমিষেই ভেড়ার পালের মতো তাড়িয়ে দিতে পারে।
আরব যোদ্ধাদের রক্তের বিনিময়ে যে মুসলিম ইতিহাসের নতুন অধ্যায় সূচিত হয়েছিল, আজও হয়তো স্পেনের মাটি খুঁড়লে মুজাহিদদের স্মৃতিচিহ্ন পাওয়া যাবে। জীবনের বিনিময়ে দেহের তাজা রক্ত ঢেলে দিয়ে কুফরিস্তানে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করেছিলেন যারা। তারিক বিন জিয়াদ স্পেনের বুকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে ইন্তেকাল করেন। তার ধারাবাহিকতা প্রায় 700 বছর পর্যন্ত অব্যাহত থাকল। এরপর যারা স্পেনের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হল, তারা বেমালুম ভুলে গেল স্পেন বিজয়ী তারিক বিন জিয়াদ ও মুসা বিন নুসাইরের কথা। তারা মুজাহিদদের রক্তরাঙা ইতিহাসকে ঢেকে ফেলল নিজেদের অসংখ্য অপরাধের কালো চাদরে। যে শাসন ছিল আল্লাহর জমিনে আল্লাহর শাসনের প্রতিনিধিত্ব, তাকে তারা পরিণত করল মানুষের রাজত্বে। নিজেকে তারা ঘোষণা করল সুলতান, সম্রাট ইত্যাদি বলে। যে রাজ দরবার ছিল আল্লাহর আনুগত্যের মঞ্চ, সেখানে এখন মনুষ্য রাজত্বের দাপট। যে রাজদরবার ছিল নাগরিক ও অধিবাসীদের সুখ শান্তির উৎসস্থল, সেখানটা এখন ইনসাফ ও ন্যায় বিচারের জায়গা দখল করেছে নাচ গান বাদ্য বাজনা। অসংখ্য তোষামোদকারী ও স্বার্থপর গোষ্ঠী মুসলিম সম্রাটকে ঘিরে থাকে। সম্রাট তোষামোদকারীদের কথায় ওঠেন বসেন, প্রীত হন তাদের অসার চাটুকারিতায়। মুসলিম সালতানাত এ পর্যায়ে সম্রাটের ইচ্ছা অনিচ্ছায় নয়, স্বার্থপর ধান্দাবাজ তোষামোদী লুটেরাদের আখড়ায় পরিণত হয়, পুতুলে পরিণত হন সম্রাট। 822 খ্রিস্টাব্দে এমন এক সম্রাটের ইন্তেকাল হল যিনি পুরোপুরি ছিলেন মুসাহেব ও তোষামোদ বেষ্টিত এবং আমত্তবর্গদের দ্বারা পরিচালিত। ইতিহাস বলে আল হাকাম নামের সেই স্প্যানিশ মুসলিম শাসক তোষামোদকারীদের দ্বারা পরিচালিত হয়ে স্পেনের শাসন ব্যবস্থাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিলেন। নিজের একনায়কতন্ত্র বজায় রাখতে তিনি প্রজাপ্রীড়নে কুখ্যাত হয়ে পড়েছিলেন। নিজের স্বার্থে তিনি নির্বিচারে জুলুম অত্যাচার করতে কুণ্ঠাবোধ করতেন না। তিনি এতটাই উগ্র ও পেশি শক্তি নির্ভর হয়ে পড়েছিলেন যে ইচ্ছা চরিতার্থ করতে গিয়ে হাজারো নাগরিকের জীবন সংহার করতেন, অসংখ্য নিরপরাধ নাগরিকের সহায় সম্পদ জমাজমি জব্দ করতেন। তার এক নায়কতন্ত্রের ঝান্ডা উড্ডীন রাখতে আল হাকাম সমকালীন আলেম, ফকিহ ও বিজ্ঞজনদেরকে অত্যাচারের হাত থেকে রেহাই দেননি। মূলত আল হাকামের সময়টি ছিল স্পেনের মুসলিম ইতিহাসে এক নায়কতন্ত্র ও জুলুম অত্যাচার উৎপীড়নের নির্মম সময়। নিষ্ঠুর নির্মম দুঃশাসকের স্মৃতি হয়ে আল হাকামের শাসন স্পেনের ইতিহাসে জায়গা পেয়েছে।
আল হাকাম ছিলেন সেই শাসক যিনি অন্যের রক্তের বিনিময়ে অর্জিত রাজ্যপাট শাসনের অধিকার পেয়েছিলেন। এই রাজ্যপাট প্রতিষ্ঠায় তার খানদানের কারো এক ফোঁটা রক্ত ঝরাতে হয়নি। যদ্দরুন ইসলামে নিবেদিত প্রাণ যোদ্ধারা ইসলামের চেরাগ ও জীবন বাঁচিয়ে রাখতে যতটুকু কোরবানি দিয়েছেন, সেই মর্ম যাতনা তার অনুভূতিতে ছিল না। কারণ বংশ পরম্পরায় তিনি এমন কোনো বংশে জন্মগ্রহণ করেননি যার আপনজন এই ভূখণ্ড বিজয়ে রক্ত দিয়েছে। তাই রক্ত দিয়ে অর্জিত এই ভূমির কদর তার কাছে ছিল না। উত্তরাধিকার সূত্রে সে পেয়েছিল ক্ষমতার মসনদ। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত মসনদের অধিকারীরা কিভাবে বুঝবে যে এই মসনদ প্রতিষ্ঠা পেয়েছে সাত সমুদ্র পেরিয়ে আসা একদল মরণজয়ী মুজাহিদের রক্ত, জীবন বিলিয়ে দেওয়া যোদ্ধাদের হাড়গোড়ের উপর, যারা স্পেনের উপকূলে অবতরণ করে জাহাজগুলো জ্বালিয়ে দিয়েছিল যাতে যুদ্ধক্ষেত্র হতে জীবন নিয়ে পালানোর পিছুটান না থাকে। তারা অভীষ্ট লক্ষ্য অর্জনে সফলকাম হয়েছিল নিজেদের জীবন উৎসর্গ করে। আসলে ঐতিহাসিক বাস্তবতাও তাই। যারা আদর্শ প্রতিষ্ঠায় কষ্ট, দুর্ভোগ ও রক্ত ঝরিয়েছে, কেবল তারাই জানে আদর্শ প্রতিষ্ঠার দাম কত। কোনো ত্যাগ তিতিক্ষা ছাড়া যারা মসনদের অধিকারী হয়, তাদের কাছে মসনদ ও ক্ষমতাটাকে রাজ্য মনে হয়, আর নাগরিকদের মনে করে থাকে করদাতা প্রজা। এ ধরনের লোকেরা নিজের সুনাম ও সুখ্যাতি শুনতে বেশি পছন্দ করে। এজন্য নিজের চারপাশে তোষামোদী শ্রেণী তৈরি করে নেয়। নয়তো সুযোগ সন্ধানী স্বার্থপর তোষামোদকারীরা নিজেরাই এসে এ ধরনের শাসকদের চারপাশে জড়ো হয়। এসব তোষামোদকারীদের বাইরে আত্মতৃপ্ত শাসকরা আর কিছু দেখতে চায় না। এরা জাতি ও ধর্মের পতন ডেকে আনে এবং জাতিকে শত্রুর সামনে হেয় প্রতিপন্ন করে ফেলে। ফলে দেশ ও জাতির সর্বনাশ ঘটে। ইতিহাসে বারবার এ ধরনের উত্থান পতনের ঘটনা ঘটেছে। স্পেনের পতনের পথটিও এ ধরনেরই কিছু শাসক ত্বরান্বিত করেছিলেন। এমন কতিপয় শাসকের কারণেই রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত কর্ডোভা ও গ্রানাডায় 700 বছর শাসনের পরও মুসলমানদের রক্তের বন্যায় প্লাবিত হয়েছে। 700 বছর পর ক্ষমতা হারানোর নির্মম প্রতিশোধ নিয়েছে খ্রিস্টান শাসকরা তারিক মুসার অযোগ্য উত্তরাধিকারীদের রক্তে হোলি খেলে। আল হাকামের মৃত্যুর পর তার ছেলে দ্বিতীয় আব্দুর রহমান স্পেনের ক্ষমতায় অধিষ্ঠিত হন। দ্বিতীয় আব্দুর রহমানের বয়স তখন মাত্র 31 বছর। ইতিহাস লিখেছে, নৃত্যগীত, উচ্চাঙ্গ সঙ্গীত, সাহিত্য, কাব্যচর্চা এবং ইলম ও ফিকাহশাস্ত্রের অভিজ্ঞ পণ্ডিত যে পরিমাণে দ্বিতীয় আব্দুর রহমানের দরবারে জমায়েত হয়েছিলেন, এমনটি আর কোনো শাসকের বেলায় ঘটেনি। আব্দুর রহমান স্থাপত্য শিল্পে যেমন উৎসাহী ছিলেন, অনুরূপ নৃত্যগীত ও সঙ্গীতেও তার প্রবল আসক্তি ছিল। তিনি যেমন ছিলেন যুদ্ধ বিগ্রহে পারদর্শী, অনুরূপ সুন্দরী নারীর প্রতিও তার ছিল প্রচণ্ড অনুরাগ।
তিন মহিলার প্রতি তো তিনি পাগল প্রায় ছিলেন, অথচ এই তিন মহিলা ছিল তার মহলের দাসী। এদের মধ্যে একজন ছিল অপরজনের তুলনায় সুন্দরী। এদের মধ্যে মুদ্দা সিসরা নামের এক দাসীকে তিনি আসক্তির আতিশয্যে বিয়ে করে মহলের বেগমে পরিণত করেছিলেন। অপর একজন দাসীর নাম ছিল হাকাশ। সে যেমন ছিল সুন্দরী, তেমনি তার ছিল জাদুমাখা কণ্ঠ। দ্বিতীয় আব্দুর রহমান ঘন্টার পর ঘন্টা বসে বসে তার গান শুনতেন। তৃতীয় বাদীর নাম ছিল সাফা। তার রূপ জৌলুস ছিল মানুষের মুখে মুখে। এরপর সুলতানা নামের এক তরুণীর উপর দ্বিতীয় আব্দুর রহমানের দৃষ্টি পড়ল। সুলতানা যেমন ছিল সুন্দরী, তেমনি চালচলন ও কথাবার্তায় পটু। আব্দুর রহমান প্রথম দর্শনেই সুলতানার প্রেমে পড়ে গেলেন। আফসোস করলেন, তার দেশে এমন সুন্দরী তরুণীও তার চোখের আড়ালে থেকে গেল কিভাবে। তিনি ঘূর্ণাক্ষরেও ভাবতে পারেননি সুলতানা তার দৃষ্টিসীমায় আকস্মিকভাবে আসেনি, তাকে পরিকল্পিতভাবে আব্দুর রহমানের সামনে আনা হয়েছে। অন্যান্য রাতের মতো স্পেনের সে এক রাতের ঘটনা। আব্দুর রহমানের শাহী দরবার হলে জারিয়াব নামের বিখ্যাত নৃত্যশিল্পীর জাদুমাখা গান ও নাচ চলছে।